আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় তিন গৃহ ব্যবস্থাপনা পৃষ্ঠা একুশ থেকে বাইশ এর সৃজনশীল এক এবং সৃজনশীল দুই এর নমনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল প্রশ্ন এক নম্বর হচ্ছে লামিয়া ও লতিফ একই শ্রেণীতে পড়ে। লামিয়া প্রতিদিন রুটিন অনুযায়ী বই খাতা নিয়ে স্কুলে যায়, অপরদিকে লতিফ ক্লাস অনুযায়ী বই আনে না। ফলে লতিফ শিক্ষকের নির্দেশনা সঠিকভাবে অনুসরণ করতে পারে না। ক নং প্রশ্ন হচ্ছে গৃহ ব্যবস্থাপনার প্রথম ধাপ কোনটি? খ নং প্রশ্ন হচ্ছে অপরিকল্পিত কাজ বলতে কি বোঝায়? গ নং প্রশ্ন হচ্ছে লামিয়ার স্বভাবে লামিয়ার স্বভাবে ব্যবস্থাপনার কোন ধাপের প্রতিফলন লক্ষ্য করা যায় ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে লতিফের স্বভাব তার সফলতা লাভের পথে অন্তরায় বুঝিয়ে লেখো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল একের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় তিন গৃহ ব্যবস্থাপনা পৃষ্ঠা একুশ এর এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে গৃহ ব্যবস্থাপনার প্রথম ধাপ কোনটি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে গৃহ ব্যবস্থাপনার প্রথম ধাপ হলো পরিকল্পনা। খ নং প্রশ্ন হচ্ছে অপরিকল্পিত কাজ বলতে কি বোঝায়? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে কোনো চিন্তাভাবনা ছাড়া যখন যা মনে আসে সেভাবে করলে তাকে অপরিকল্পিত কাজ বলে। এই কাজ সঠিক সময়ে সম্পূর্ণ করা যায় না এবং এতে সফলতা আসে না। গ নং প্রশ্ন হচ্ছে লামিয়ার স্বভাবে ব্যবস্থাপনার কোন ধাপের প্রতিফলন লক্ষ্য করা যায় ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে লামিয়ার স্বভাবে গৃহ ব্যবস্থাপনার পরিকল্পনা ধাপটির প্রতিফলন লক্ষ্য করা যায়। কোনো কাজ করার আগে কাজটি কেন করা হবে, কোথায় করা হবে, কে বা কারা করবে ইত্যাদি বিষয় আগে থেকে ভাবাই হলো পরিকল্পনা। যে কোনো কাজ পরিকল্পনা করে সুন্দরভাবে করা যায়। লামিয়া পরবর্তী দিনের জন্য কাজের পরিকল্পনা করে। এরও একটি অংশ হিসেবে সে বই, খাতা, কলম ও অন্যান্য উপকরণ ক্লাস রুটিন অনুযায়ী গুছিয়ে নেয়। ফলে সে সহজেই শিক্ষকের নির্দেশনা সঠিকভাবে অনুসরণ করতে পারে। ঘ নং প্রশ্ন হচ্ছে লতিফের স্বভাব তার সফলতা লাভের পথে অন্তরায় বুঝিয়ে লেখো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে লতিফ কাজ নিয়ে কোনো চিন্তা ভাবনা না করে অপরিকল্পিতভাবে কাজ করে। অপরিকল্পিত কাজ সময় মতো শেষ হয় না, ফলে কাজে বিশৃঙ্খলা লেগে থাকে। কোন কাজের পর কোন কাজ করতে হবে তা জানা যায় না। লতিফ স্কুলে লতিফ স্কুলে যাওয়ার পূর্বে স্কুলের প্রয়োজনীয় বই সম্পর্কে কোনো চিন্তা করেনি, তাই সে ক্লাস অনুযায়ী বই গুছিয়ে আনে না, ফলে শিক্ষকের নির্দেশ ঠিকমতো অনুসরণ করতে পারে না, শিক্ষকের বোঝানো বিষয় ভালোভাবে আয়ত্ত করতে পারে না। পরিকল্পনার মাধ্যমে কোন কাজের পর কোন কাজ করতে হবে তা জানা যায়। পরিকল্পনা করা থাকলে কাজ করতে সুবিধা হয়, ফলে সফলভাবে কাজ করা যায়। কিন্তু লতিফ অপরিকল্পিত কাজ করলে কখনোই সফলতা লাভ করবে না। তাই বলা যায় যে লতিফের স্বভাব তার সফলতা লাভের প্রতি অন্তরায়। পৃষ্ঠা বাইশ, সৃজনশীল দুই। দীপাদের স্কুল থেকে এবারে শিক্ষা সফরে সুন্দরবনে যাওয়ার সিদ্ধান্ত হয়। শিক্ষার্থীদের মধ্যে কেউ যেতে চায় বাসে, কেউ বা লঞ্চে। বাসে কারো কারো অসুবিধা, কেউ বা আবার আরামদায়কভাবে চারপাশের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যেতে চায়। শিক্ষক তাদের সময় ও অর্থের দিক চিন্তা না করে শিক্ষা সফরটা উপভোগ করার জন্য সিদ্ধান্ত নিতে বললেন। পরবর্তীতে শিক্ষার্থীরা শিক্ষক শিক্ষিকাদের সাথে লঞ্চে সুন্দরবনে রওনা হলো। ক নং প্রশ্ন হচ্ছে আমাদের সব আশা আকাঙ্ক্ষা কোথায় পূরণ হয়? খ নং প্রশ্ন হচ্ছে পরিকল্পনা বলতে কি বোঝায়? গ নং প্রশ্ন হচ্ছে শিক্ষার্থীরা কোন ধরনের সিদ্ধান্ত নিল ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দীপা ও তার সহপাঠীরা ধাপগুলো সঠিকভাবে অনুসরণ করেছে, বুঝিয়ে লেখো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল দুই এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় তিন গৃহ ব্যবস্থাপনা পৃষ্ঠা বাইশ, দুই নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে আমাদের সব আশা আকাঙ্ক্ষা কোথায় পূরণ হয়? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে আমাদের সব আশা আকাঙ্ক্ষা গৃহে পূরণ হয়। খ নং প্রশ্ন হচ্ছে পরিকল্পনা বলতে কি বোঝায়? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে গৃহ ব্যবস্থাপনার প্রথম ধাপ পরিকল্পনা। কোনো কাজ করতে হলে কাজটি কেন করা হবে, কিভাবে করা হবে, কে বা কারা করবে ইত্যাদি সম্বন্ধে চিন্তা ভাবনা করাকেই পরিকল্পনা বোঝায়। গ নং প্রশ্ন হচ্ছে শিক্ষার্থীরা কোন ধরনের সিদ্ধান্ত নিল ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকের শিক্ষার্থীরা দলীয় সিদ্ধান্ত নিল। সবার সাথে আলোচনার মাধ্যমে যে সিদ্ধান্ত নেওয়া হয় তাই দলীয় সিদ্ধান্ত। এ ধরনের সিদ্ধান্তে অনেকের মতামতের মাধ্যমে সবচেয়ে ভালো সবচেয়ে ভালো উপায় বেছে নিয়ে সমস্যার সমাধান করা যায়। শিক্ষা সফরে যাওয়া নিয়ে শিক্ষার্থীদের মধ্যে সমস্যা দেখা দেয়। কেউ বাসে যেতে চায়, আবার কেউ লঞ্চে যেতে চায়। এই সমস্যা সমাধানের জন্য শিক্ষার্থীরা সকলের মতামত শুনে সকলের সুবিধা অসুবিধা ইচ্ছা সম্পর্কে চিন্তা করে সকলের সকলের উপযোগী একটি সমাধান গ্রহণ করে। এক্ষেত্রে তারা লঞ্চে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে। এভাবে তারা দলীয় সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে তাদের সমস্যার সমাধান করল। ঘ নং প্রশ্ন হচ্ছে, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দীপা ও তার সহপাঠীরা ধাপগুলো সঠিকভাবে অনুসরণ করেছে, বুঝিয়ে লেখো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, কোনো কাজের সফলতা নির্ভর করে সঠিক সময়ে ওই কাজটির সিদ্ধান্ত গ্রহণের উপর। সিদ্ধান্ত গ্রহণের কিছু ধারাবাহিক নিয়ম আছে। দীপা ও তার সহপাঠীরা সিদ্ধান্ত গ্রহণের যে ধারাবাহিক যে ধারাবাহিক নিয়মাবলী অনুসরণ করেছে তা হলো, এক নম্বর হচ্ছে প্রথমে তারা সমস্যা সম্পর্কে পরিষ্কার ধারণা নেয়। দুই নম্বর, সুন্দরবন যাওয়ার জন্য যাতায়াতের মাধ্যম খুঁজে বের করার চেষ্টা করে। তিন নম্বর হচ্ছে তারা দুটি উপায় খুঁজে পায়, একটি বাস, অন্যটি লঞ্চ। এগুলোতে যাওয়ার সুবিধা অসুবিধা নিয়ে তারা চিন্তা করে। চার নম্বর, লঞ্চকে তারা সহজ ও আনন্দদায়ক যানবাহন হিসেবে বিবেচনা করে। পাঁচ নম্বর, তারা দলীয় সিদ্ধান্তকে কাজে পরিণত করে। উপরের আলোচনা থেকে প্রতীয়মান হয় যে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দীপা ও তার সহপাঠীরা ধাপগুলো সঠিকভাবে অনুসরণ করেছে, ফলে তারা কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারে।
প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় তিন গৃহ ব্যবস্থাপনা পৃষ্ঠা একুশ থেকে বাইশ এর সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা গার্হস্থ্যবিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় পরিবার ও শিশু এর বহুনির্বাচনী প্রশ্নের নমুনোত্তর এবং সৃজনশীল প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী প্রিয় শিক্ষার্থী তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।